জি, আমাদের একটা কোয়েশ্চেন আছে।
সেভাবে কাস্টমার অনেক সময়।
আপনি কোয়েশ্চেনটা একটু অ্যান্সার দিবেন? এই কোয়েশ্চেনটা?
ভাই, সাইবার সিকিউরিটি কোর্স করে কি ভালো জব পাওয়া যায়? আমার বয়স চল্লিশ। বয়সের লাগে তো কোনো ম্যাটার নাই। আপনি মনে করবা ইয়াং। কবি নজরুলের একটা কবিতা আছে, ভুলে গেছি, সবুজের নাকি তা হয় না, রবীন্দ্রনাথ। আপনি নিজের যদি ইয়াং ভাবেন, then you are young. If you think you are old, you are old. চল্লিশ কোনো বয়সও নাই, আপনি শিখতে পারবা, ঠিক আছে নি? দুলনা থেকে খবর পর্যন্ত আপনার জ্ঞান অর্জন করা যায়, আল্লাহ নবী কইছে। তো আপনার সাইবার সিকিউরিটি তো বহুত বড় জিনিস। আমি তো আইটির অত বেশি নলেজ নাই। আমার সকল ইয়াং মানুষ আইটির কাম কাজ করেন। ইদানিং কিছু কাস্টমার পাই, because young people তারা IT করে, টিপাটিপি করে। It's very important course if you do it, of course. এখন ওয়ার্ল্ডও তো আপনার আইটির ওয়ার্ল্ড, সিকিউরিটিও করতে definitely will get a good job. আপনি বিজনেসও করতে পারবেন, ইয়েও করতে পারবেন, ঠিক আছে? Cyber security is very good course. Anything related to computing is very important. আপনি যে দুনিয়ার যে কোনো মাহাত থাকুক, আপনি পয়সা ইনকাম করতে পারবেন। আপনি কম্পিউটারে আপনি ইগনোর করবেন না। Computing technology at the moment is very important. এক সময় আছে আপনার accounting, barrister. Right now computer guys make lots of money. যারা কম্পিউটার ডিগ্রি আছে, তারা থোড়াথুড়ি কাম কাজ করে, এরা পয়সা মেক করতে পারে। Even people from Bangladesh making lots of money, তারা ফ্রিল্যান্সিং করিয়া। আমি গেছিলাম, আমি বুঝছিলাম নাসিদ একটা ট্রুথ হয়ে আমি বুঝছি মনে হয় গভর্নমেন্টে মনে হয় বিজনেস সেট আপ করছে। When I went to Bangladesh, মানুষের লগে মাতছি, সবে উঠিয়া কইছে মানুষ তার ব্যক্তিগত উদ্যোগে করছে, সে কোনো বাবার স্বপ্ন না, সে কোনো হেল্প করছে না, কোনো সরকার থেকে কোনো হেল্প করা হয় না। বাংলাদেশের মানুষ কিন্তু অনেক হার্ড ওয়ার্কিং মানুষ। এই মানুষগুলোর সেল আউট দেওয়া লাগে। বিদেশ গেলেও হার্ড ওয়ার্ক করে, দেশে থেকে নিজের চেষ্টায় আপনার কি তারপরে ফ্রিল্যান্সিং ডেভেলপ করে তোলে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি করিয়ে তোলে। গভর্নমেন্ট অফিসিয়াল হয়তো তা অতটা কাম করে না পাবলিকের লাগে, বাট মানুষগুলো ভেরি ভেরি কমিটেড পিপল। তারা আমি ওখান বেশ কতজন মানুষের মাঝে, how do you do this? এটা হয়েছে আমরা নিজের চেষ্টা করছি, সরকার তাই কোনো হেল্প পায় না। ইভেন আপনার একটা ভিজিট করলাম টাউন, সিলেট টাউনে একটা লোকাল কলেজ, যেখানে লেখা IT বাইটি, দেখা যায় তার টিচারের IT ডিগ্রিও নাই। IT যারা যারা পাস করে ইউনিভার্সিটি দেখি, এরা তো ইংল্যান্ড, আমেরিকা, কানাডা চাই, এত এই কারণে থাকতে চায় না। আর যেগুলা তাকে হয়তো বালা বালা খাম কাজ করে, দেখা গেছে খাম তো মানে কোয়ালিফাইড টিচার পাওয়া যায় না ফ্রম কম্পিউটিং ব্যাকগ্রাউন্ড। সো এটা গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নেওয়া লাগে, বা গভর্নমেন্টের সবচেয়ে দুঃখ লাগছে গভর্নমেন্টের কোনো ইনিশিয়েটিভ আছে না। যা আছে বাটপারে, ডাকাতি, ফুকুর জুড়ে এক টাকার কাম দশ টাকায় করানি, এটা একটা ধান্দাবাজি। Last fifty three years of the history of Bangladesh.
যত দিন গেছে corruption, crime went very high and government official শরম হওয়া উচিত। আপনি আপনি আমি যদি সরকার ইঞ্জিনিয়ার হই, এটা আমার জব, দেশের সেবা করা। এখানে এক টাকার জিনিস দশ টাকা যদি কইলা, এটা পয়সা খবর গিয়া পালাইব, ঠিক আছে? সো এটা ঠিক হয়েছে না। আশা করি cyber security should not ignore, you should go for it.
আমি একটু দেখিয়ে দেই। নাবিল রাজ, আপনার জন্য আমি দেখাচ্ছি, আপনি দেখেন। আমরা চলে যাচ্ছি, আমি সার্চ করেছি cyber security course salary in the U K. Entry পয়েন্টে এই পঁচিশ থেকে তিরিশ হাজার পাউন্ড স্যালারি পাবেন এন্ট্রি। এটা পঞ্চাশ হাজার হতে পারে এবং এটা বলছে সাতত্রিশ হাজার পাঁচশো থেকে আশি হাজার হতে পারে আপনার এক্সপার্টিজের উপরে, এবং সিনিয়র স্পেশালিস্ট যারা তারা একশো হাজারের উপরে পায়। এক্সপিরিয়েন্স লেভেল কি লাগবে, লোকেশন, স্পেশালাইজেশন, সার্টিফিকেট কি লাগবে, তারপরে এন্ট্রি লেভেল ওয়ান থেকে থ্রি ইয়ার এক্সপিরিয়েন্স, এই জিনিসগুলো এখানে দিয়ে দেওয়া আছে, এই তথ্য পাচ্ছেন। ডান দিকে কিন্তু আপনি থরে থরে বিভিন্ন সাইবার সিকিউরিটির ডিমান্ড সহ তথ্যগুলো পাবেন। আপনারা একটু সার্চ করেন, আপনি পেয়ে যাবেন। আব্দুল হক চৌধুরী ভাইয়ের সাথে আমি একমত, দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে হবে, শিক্ষাকে অগ্রাহ্য করা যাবে না। আর একবিংশ শতাব্দীর এআই এর যুগে আমাদের অবশ্যই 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 জানতে হবে যে আমরা কিভাবে করে জিনিসটা জানতে পারবো।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.